ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টं স্থাপিত মেন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেऽহं শ্রীগুরোঃ শ্রীযুক্তপদকমलं শ্রীগুরূन् বৈষ্ণবাঞ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্য দেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনী জ্ঞানং ভক্তিং মুক্তিং দাত্রীং গীতা দেবী নমস্তুতে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবদ্ গীতাসু তৃতীয় অধ্যায় কর্মযোগ। শ্রী ভগবানুবাচ, শ্লোক নাম্বার 28। তত্ত্ববিত্তু মহাবাহো গুণকর্ম বিভাগয়োঃ গুণাগুণেষু বর্তন্তে ইতি মত্বা ন সজ্জতে। তত্ত্ববিত্তু মহাবাহো গুণকর্ম বিভাগয়োঃ গুণাগুণেষু বর্তন্তে ইতি মত্বা ন সজ্জতে। তত্ত্ববিত্তু মহাবাহো গুণকর্ম বিভাগয়োঃ গুণাগুণেষু বর্তন্তে ইতি মত্বা ন সজ্জতে। এখানে শ্রী ভগবান অর্জুনকে বলছেন, হে মহাবাহ, তত্ত্বজ্ঞ ব্যক্তি ভগবতমুখী কর্ম ও সকাম কর্মের পার্থক্য ভালোভাবে অবগত হয়ে কখনো ইন্দ্রিয় সুখ ভোগাত্মক কার্যে প্রবৃত্ত হন না। গীতাশাস্ত্রমিদং পুণ্যং ইয়ো পঠেৎ প্রয়তং পুমাन् বিষ্ণুপাদমবাপপ্নোতি ভয়শোকাদিবর্জিতঃ।
গীতাধ্যানশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। মলিনী মোচनं পুংসাं জলস্নাनं দিনে দিনে সকৃদ্ গীতামৃত স্নাनं সংসারমলনাশনम्। গীতা সুগীতা কর্তব্য কিমন্যৈঃ শাস্ত্র বিস্তরঃ। ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিঃসৃতা। ভারতামৃত সর্বস্বं বিষ্ণুবক্তাদ্ বিনিঃসৃতम्। গীতা গঙ্গোদকं পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। সর্বোপনিষদো গাবো দোগ্ধা গোপালনন্দনঃ। পার্থো বৎসঃ সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃतं মহৎ। একং শাস্ত্রং দেবকীপুত্রগীতम् একো দেবো দেবকীপুত্র এব। একো মন্ত্রস্য তস্য নমামি ইয়ানি কর্মাপ্যেকं তস্য দেবস্য সেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মন্ত্রহীनं ক্রিয়াহীनं ভক্তিহীनं জনার্দন, যৎপূজিतं ময়া দেব পরিপূর্ণं তস্য মে। ॐ।
Hari Om তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ।